কাল এই পুরো ঘটনাটার জন্যে দায়ী কে বলো তো? দায়ী চিঙ্কি, অবশ্যই চিঙ্কি। যদি বলো কেন? আজকের আমরা কন্ট্রোভার্সি জোনে কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও করছি, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেই কন্টেন্টের উপরে ক্রিটিসিজম করছে, ভুল করুক ঠিক করুক করছে, যার যেখানে মনে হচ্ছে দেখার ইচ্ছে হচ্ছে দেখছে। কিন্তু চিঙ্কি কি করলো? ওর মেয়ের লাইফ শুধরে নেবে, তার জন্য কার কাছে গেল? মুখার্জি ম্যাডামের কাছে। সেইটাই কিন্তু সব থেকে বড় ব্লান্ডার মিস্টেক হলো। কেন গেল উনি ওই মুখার্জি ম্যাডামের কাছে? কেন গেল? আলটিমেটলি তো মুখার্জি ম্যাডাম যে সলিউশন দিয়েছিল সেটা কি চিঙ্কি বা চিঙ্কির মেয়ে মেনেছিল? মানেনি। ওখানে দাঁড়িয়ে ইনস্ট্যান্ট মেনেছিল চিঙ্কির মেয়ে, এবং সেখান থেকে চিঙ্কির মেয়ে একেবারে ভগবান হয়ে গিয়েছিল এবং চিঙ্কির মেয়ে একেবারে ত্যাগের দেবী হয়ে গিয়েছিল। তারপর ওখান থেকে আসার পর চিঙ্কির মেয়ের কথা না শুনে চিঙ্কির বক্তব্য ছিল, আমি এটা মানতে পারছি না, কারণ আমি চেয়েছিলাম আমার মেয়ের সংসার সুখের হতে। আচ্ছা আপনারা বলুন তো, আপনার মেয়ের যদি সংসার সুখের হয় তার জন্য কাকে স্যাক্রিফাইস করতে হবে বা কাকে তোমার আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে হবে? মেয়েকে, জামাইকে, মেয়ের পরিবার, ছেলের পরিবারকে, তাই তো? তবেই একটা সংসার অ্যাডজাস্টমেন্টের মধ্যে দিয়ে চলে। সেখানে কোনো থার্ড পার্সন লোককে যদি আপনি এন্ট্রি দেন, তার মানে অলরেডি সেই সম্পর্ক কিন্তু একেবারে গোড়া থেকে নষ্ট হয়ে গেছে। কারণ তৃতীয় ব্যক্তি কেন আসবে? আপনাদের সংসার যদি সুখময় হয় তৃতীয়জন কেউ আসবে? কিন্তু চিঙ্কি কি করলো? মুখার্জি ম্যাডামের কাছে গিয়ে তার আবেদন ছিল, আমার মেয়ে সুস্থ করে দেয়া হোক, আমি এই কন্ট্রোভার্সি আর নিতে পারছি না, আর আমার মেয়েকে সুস্থ লাইফস্টাইল লিড করতে দেয়া হোক, তাই তো? কন্ট্রোভার্সি বন্ধ হোক, এটাই চিঙ্কির দাবি ছিল। কিন্তু সত্যি কি তাই? আজকের কিন্তু তোমরা পরিষ্কার বুঝতে পারছো না, ওরা নিজেরাই কন্ট্রোভার্সি চাইছে, আর তার জন্য ডে বাই ডে মানুষকে এক এক ধরনের জিনিস দিয়ে মুরগি করার চেষ্টা করছে। কেউ যদি কন্ট্রোভার্সি না চায় তাহলে সে কি করবে? ভিডিওতে কোনো কথা বলবে, কোনো উত্তেজনাপূর্ণ কথা বলবে কারোর নামে, যাই হয়ে যাক বলবে, সব জিনিসটা প্রাইভেসি মেনটেন করবে, তাই না? পাবলিক করলেই তো বাড়ির প্রবলেম, বাড়ির কেচ্ছা পাবলিক করলেই সেখান থেকে কন্ট্রোভার্সি হবে, এটা নিশ্চয়ই চিঙ্কি বোঝে। আর চিঙ্কিদের ফ্যামিলির পুরো লোকজন সবাই কন্ট্রোভার্সি রিলেটেড, তাদের জীবনযাত্রাটাই কন্ট্রোভার্সি রিলেটেড। তাহলে একটার পর একটা কেচ্ছা আসছে, কখনো মেয়ে বলছে, কখনো মা বলছে, কখনো বাবা বলছে, নিজেদের মধ্যে কেচ্ছা বেরিয়ে আসছে, কখনো তার বাড়ি বৈধ অবৈধ সেটা বেরিয়ে আসছে, কিভাবে বিয়ে করেছে সেটা বেরিয়ে আসছে, তারপরে তার মাসির কেচ্ছা, তার মায়ের কেচ্ছা, তার বাপের কেচ্ছা, সমস্ত বের করছে। তাহলে এই সব জিনিসগুলো যদি বাইরে আসে পাবলিকলি, তাহলে সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে। তাহলে এরা জেনে শুনেই কন্ট্রোভার্সি দিতে চাইছিল। আর যেটা সেদিনকে মুখার্জি ম্যাডামের সামনে চিঙ্কি মাসি শো করেছিল সেটা পুরোটাই মুখোশ ছিল, ঠিক আছে? এবার তারপরে তাদের পোষালো না। এবার এইদিকে যখনই চিঙ্কি মাসি মুখার্জি ম্যাডামের কাছে গেল, তখন এই প্রীতম কি করলো? হ্যাঁ, আমাদের চক্রবর্তী ম্যাডামের কাছে গেল, তাই তো? এবার আমরা দেখলাম চক্রবর্তী ম্যাডাম হচ্ছে গাড়িতে বসে বসে প্রীতমের সঙ্গে ডুয়েল লাইভ করলো, ঠিক আছে? তারপর তিনি যখন এন্ট্রি নিলেন, তারপরে সঙ্গে সঙ্গে পিঠ পেতে দিল কে? আমাদের দাল্লি, সে পিঠ পেতে দিল। এবং রেগুলার বেসিস দেখলাম তার ওখানে ডুয়েল লাইভ করতে শুরু করেছে ওই চক্রবর্তী ম্যাডাম, তাই তো? তো এরকম চলছিল। তার মানে তিনি নিজের ইনফ্লুয়েন্স খাটানোর জন্য যে এই আমাদের কন্ট্রোভার্সি জোনে এলো, এটা পরিষ্কার। আর তোমরা আগে থাকতেই জানো যে মুখার্জি ম্যাডাম কিন্তু অনেক দিন আগে থাকতেই ইউটিউব করে, তার আগে থাকতে ফেসবুক করে, তাই তো? তো এই ম্যাডামের কিন্তু ইউটিউবে একটা চ্যানেল ছিল, কিন্তু সেটা খুবই যৎসামান্য সাবস্ক্রাইব নিয়ে, কারণ তিনি সেইভাবে অ্যাক্টিভ ছিলেন না। এবার তিনি চাইলেন যে নিজের পরিচিতি বাড়াতে, তাহলে দেখলেন কোন ফিল্ডে গেলে পরিচিতি বাড়ানো যাবে, ক্যাজরা জায়গায় গেলে। স্বাভাবিক ব্যাপার, যেখানে কন্ট্রোভার্সি পরতে পরতে আছে, কেচ্চা পরতে পরতে আছে, সেইখানে যদি কেউ নাক গলায় তাহলে সে কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। এটা আমরা আগেও দেখেছি। এই যে কন্ট্রোভার্সি জোনে ব্যাপারটা কি বলতো, তোমাকে পুরো একদম ভিতরে ঢুকে যেতে হবে। ঢুকে গিয়ে তুমি যদি সেইখান থেকে কোনো জিনিসপত্র নিয়ে এসে ভিডিও করো, তাহলে তুমি খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। আর সেটাই কিন্তু আমাদের এই ম্যাডাম করেছিলেন। এইবার দেখা গেল হঠাৎ করে চিঙ্কি এবং চিঙ্কির মেয়ে দুজনে মিলে লাইভে কান্নাকাটি, কি না সে চক্রবর্তী ম্যাডামের সঙ্গে যোগাযোগ করতে চায় এবং মেয়ের সংসার উদ্ধার করতে চায়, ঠিক আছে? তারপরে দেখলাম সেই অবস্মরণীয় ঘটনা, জোর করে আইনত বৈধ বউ হিসেবে রিমিকে প্রীতমের বাড়িতে তুলে দেওয়া হলো, তাই তো? কিন্তু আপনারাও জানেন, আমরাও জানি, জোর করে কিচ্ছু হয় না। হ্যাঁ, জোর করে কিচ্ছু হয় না। কে বলেছিল বলুন তো? ম্যান্ডি। ঠিক কথা, জোর করে কিচ্ছু হয় না। একটা সংসার জোড়া লাগাতে গেলে যে লেভেলের আন্ডারস্ট্যান্ডিং সবার মধ্যে থাকতে হয়, ইগো বাদ দিয়ে, সেটা কি এই দুটো ফ্যামিলির মধ্যে ছিল? না। এ বলে আমরা ভালো, ও বলে আমরা ভালো, কে ভালো কে মন্দ বিচার করার জায়গা নেই। কারণ এরা মানে একটা শিক্ষারই দুটো পিঠ, দুটো ফ্যামিলির কথাই বলছি, যারা নিজেদের পারিবারিক জিনিসই বাইরে বেচে, কেচ্ছা অনুযায়ী বেচে নিজেদেরকে ভাইরাল করেছিল। আজ 3 বছর ধরে কিন্তু আমরা এই জিনিসটাই দেখছি। কিন্তু আমার বক্তব্য সেটা নয়। আমার বক্তব্য ভায়োলেন্স কি দেখেছিলেন, নোংরামি দেখেছিলেন, অসভ্যতামো দেখেছিলেন, একবার এই মেয়ে একবার ওই মেয়ে, এগুলো দেখেছিলেন, সব দেখেছিলেন, কিন্তু মারপিট হানাহানিটা দেখেননি। আজকের সেই 16 কলা পূর্ণ হয়ে গেল, তাই না? মারপিটটাও আপনারা দেখে নিলেন। এইবার বক্তব্য হচ্ছে, আমার অন্য কিছু বক্তব্য নেই, আমার একটাই বক্তব্য, ম্যাডাম আপনি এখানে কি করতে এসেছেন?
কি করতে এসেছেন? সমাজ শোধরাতে। সমাজ কি এই ইউটিউবের গণ্ডির মধ্যে সমাজ, নাকি সমাজটা অনেক বৃহত্তর জায়গায়? তাহলে ইউটিউবে যদি কেউ আসে, সেটা তো একটা বিজনেস প্ল্যাটফর্ম, সেখানে কি শোধরানোর ব্যাপার? কেউ কাউকে শোধরাতে পারবে না যদি না তাদের নিজস্ব ইচ্ছা থাকে আর পাবলিক যদি তাদেরকে টাইট না দেয়। তো আপনি কিভাবে শোধরাবেন? কেস আর ওই মামলায় জর্জরিত করে মানুষকে ভয় দেখানো যায়, সাময়িক চুপ করানো যায়, শোধরানো যায় না। আজ পর্যন্ত আপনারা কোনো জায়গায় শুনেছেন যে মারপিট করে, মারধর করে কোনো বাচ্চা, কোনো কাউকে শুধরানো গেছে? তাহলে স্কুল থেকে না এই মার ধরনের যে ব্যাপারটা সেটা উঠে যেত না। তার কারণ হচ্ছে মারপিট করে মার ঘেতরা করা যায় এবং তাদের আরও ডেসপারেটনেস বেড়ে যায়, ভয় তাদের কমে যায় এবং তারা আরও বেশি সাহসী হয়ে যায়। কিন্তু তাদেরকে সুস্থভাবে ফেরানো যায় না। সুস্থভাবে ফেরাতে গেলে সেটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমেই ফেরাতে হয়। আজকের যেটা শুনছি সেটা হচ্ছে যে ঈশানী এবং এই যে আমাদের জিমি, এই দুজনে মিলে প্রীতমের জন্যে পাগল হয়ে গেছিলো। কিন্তু আপনারা সত্যি বলুন তো, প্রেমে পাগল হয়ে গিয়েছিল না সেখানেও একটা রিভেঞ্জ ছিল যে আমি জিতবো না তুই জিতবি? ব্যাপারটা জেতা যেতেই রেশের ব্যাপার ছিল, ঠিক আছে? এবং এই রেষারেষি করতে গিয়েই কিন্তু এই জিনিসগুলো আমাদের সামনে এসেছিল। আর অবশ্যই এখানে প্রীতম কিন্তু মজা নিচ্ছিল, কখনো সে এদিকে ঢলছে, কখনো সে ওদিকে ঢলছে, এইভাবে কিন্তু চলতেই ছিল, ঠিক আছে? আজকের ঈশানী নিজেকে সেই জায়গা থেকে বের করে নিয়েছে। দেখো, সে বিয়ে করেছে, তার বিয়ে সুইটেবল হয়েছে, আদৌ সেটা বিয়ে কিনা, মিথ্যা কোনো ঘটনা কিনা আমরা কিচ্ছু জানি না, কিন্তু প্রীতমের ব্যাপার থেকে ঈশানী বেরিয়ে গেছে, এটা তো নো ডাউট, ঠিক আছে? আমরা উপর দিয়ে যেটা দেখবো সেটাই বলবো, ভিতরে কার কি গভীরে আছে সেটা আমাদের খোঁজ রাখা সম্ভব নয়, কারোর মন পড়াও আমাদের সম্ভব নয় এবং ভবিষ্যতে কি হবে সেটাও আমাদের পক্ষে জানা সম্ভব নয়। বাট বর্তমানে যেটা দেখছি সেটা নিয়ে কথা বলবো এবং সেখানে দেখছি সম্পূর্ণভাবে এই ক্যাজরা থেকে ঈশানী নিজেকে বের করে নিয়ে চলে গেছে, কারণ সে তার নিজের জীবনটা নিজের মতো করে সুরক্ষিত করার চেষ্টা করছে। এইবার রয়ে গেছে প্রীতম আর রয়ে গেছে রিমি। তাহলে যেই থার্ড পার্সন মেয়েটির জন্য এদের সংসার হচ্ছে না বলে চিঙ্কি মাসি এবং তার মেয়ে দাবি করছিল, সে যখন সেই জায়গা থেকে বেরিয়ে গেছে, তার সঙ্গে যখন আর প্রীতমের কোনো যোগাযোগ নেই, সেই জায়গা থেকে এইবার তো সংসারটা করার কথা। যদি তারা এই ঈশানীর জন্যই সংসারটা না করতে পারে তাহলে করার কথা। তাহলে আজকের ডেটে সংসারটা হচ্ছে না কেন? আজকের ডেটে কেন তারা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা করছে না? কেন সেখানে একটা থার্ড পার্সন এই ঝাঁপিয়া ঢুকে গেল, বলতে পারবেন? তার কারণ এদের গ্যাপটা রয়ে গেছে, এদের গ্যাপ পূরণ হওয়ার নেই। আর এই যে চিঙ্কির মেয়ে, সে সমানে কাউকে না কাউকে অ্যালিগেশন দিয়েছে, মানে তার সংসার না হওয়ার পিছনে এবং তার মানে বিবাহিত লাইফ সুখকর না হওয়ার পিছনে প্রতিজনকে সে দায়ী করেছে, নিজেকে ছাড়া। কখনো মা, কখনো বাবা, কখনো বাইরের কোনো আননোন পার্সন, অনেক দেখেছি আমরা। হ্যাঁ, সেই কুন্তল ফুন্তল মধু ফধু হ্যানা ত্যানা সবাইকেও দায়ী করেছিল এবং সবার জন্য ওর সংসার হয় না বলেছিল। কিন্তু ওপেন লাইভে এসেই সে তার বরের প্রাইভেট পার্টস নিয়ে খিল্লি করেছিল, এটাও আমরা জানি। তাহলে আপনারা বলুন তো, আপনাদের বাড়িতেও মেয়েরা আছে আর আপনারাও নিজেরা বিবাহিত জীবনযাপন করেন, আপনাদের যদি হাজব্যান্ডের সঙ্গে সমস্যা হয়ও আপনারা কিন্তু পাবলিক জায়গায় কোনো মানে সোশ্যাল মিডিয়ায় বলছি না, কোনো পাবলিক জায়গায় বা অন্য কারোর কাছে আপনার হাজব্যান্ডের প্রাইভেট পার্টস নিয়ে ওইভাবে খিল্লি বা আলোচনা করতে পারবেন? জনসমক্ষে পারবেন না। তাহলে সে কী ক্যারেক্টারের মেয়ে, কোন ফ্যামিলি থেকে বিলং করে, সেদিনই সেটা বোঝা হয়ে গিয়েছিল। তাহলে এই মেয়ে আবার কি করে শো অফ করে প্রীতমের সঙ্গে সংসার করতে চাইছে আপনারা বলুন তো? যার নিজের মান সম্মান নেই, যে অন্য লোককে মান সম্মান দিতে পারে না, সে কি করে সম্মান আশা করে আর কি করে সংসার আশা করে? সংসার মানে কি? সংসারে তো মানে কি বলবো, ভালোবাসার থেকেও সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে রেসপেক্ট। একে অপরকে দিতে হবে। ফ্যামিলির এই মেম্বার ওই মেম্বার, দুটো ফ্যামিলির মেম্বারদের মধ্যে রেসপেক্ট শো করতে হবে, থাকতে হবে, তবে একটা সংসার সুখের হয়। এদের মধ্যে সেটা নেই, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। আচ্ছা, এরপর যেটা এলো সেটা হচ্ছে, আমার কথাটা হচ্ছে আজকের প্রীতমের সাথে রিমির ঝামেলা হতে পারে, সেটা তাদের মধ্যে মন কষাকষি, মনোমালিন্য, কেস, থানা, পুলিশ জর্জরিত, প্রীতমের চ্যানেল বন্ধ করা আছে, তার নাকি অনেক নোংরা কাহিনী আছে, কিছুতেই আমি যাচ্ছি না। কিন্তু আপনারা একটা জিনিস বলুন, সেখানে হচ্ছে প্রীতমের মাসি কেন সেই ব্যাপারটার মধ্যে ইনভলভ হচ্ছে? সে তো জানে যখনই সে ইনভলভ হবে তখন পাবলিক তাকে ছিঁড়ে খাবে এবং ঝামেলায় জর্জরিত হবে, এবং সবথেকে বড় কথা, তার যেমনি নেগেটিভ ব্যাপার থাকবে, তার তেমনি কত পজিটিভ ব্যাপার থাকবে, এবং নেগেটিভ অতিরিক্ত বেশি থাকবে, কারণ প্রীতমের ফ্যান ফলোয়ার্স বেশি এবং তারা গিয়ে ঝাপিয়া মাসিকে কিন্তু অতিরিক্ত বাজে কথা বলবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু ঝাপিয়া মাসি সমস্ত কিছু জানার পরেও কেন রিমিকে সাপোর্ট করছে? অ্যাজ আ হিউম্যান বিং, একটা মানুষ বলে, মেয়েটার ভালো চায় বলে? একদমই না। যদি ভালো চাইতো তাহলে অফ ক্যামেরায় করতো, অন ক্যামেরায় করতো না। যা করতো অফ ক্যামেরায়, কারণ সেটা মন থেকে করেছে। মন থেকে যে জিনিসটা করা হয় আর সত্যিই যদি চাওয়া হয়, তার জন্য কখনো ক্যামেরা অন করে বলতে হয় না যে আমি এটা করেছি, আমি এটা করব, বা আমি ওর ভালো চাই, আমি ওর সংসার চাই, আমি ওর পাশে আছি, বলতে হতো না। অ্যাকচুয়ালি উনি ডুয়েল গেম প্লে করেছে। এদিকে অ্যান্টি ভিউয়ার্স ক্রিয়েট করার জন্য প্রীতমের সঙ্গে, প্রীতমের মায়ের সঙ্গে পাঙ্গা নিয়েছে, আর ওদিকে রিমির সাথে জুড়ে রিমির যারা ফ্যান ফলোয়ার্স তাদের মানে সেই দর্শকদের নেওয়ার চেষ্টা করেছে, ঠিক আছে? এবং পুরোটাই উদ্দেশ্য ইউটিউবে ভাইরাল হওয়া, নিজের চ্যানেল প্রমোট করা, অন্য কোনো ব্যাপার নেই। আর এই মহিলারা যারা আজকের নিজের বোনেদের সঙ্গে মারপিট করছে, ভাই বোনেরা গিয়ে একটা মেয়ের সঙ্গে মারপিট করছে, চড়াও হচ্ছে, এর থেকে আপনারা কি বোঝেন? তাদের ফ্যামিলিতে কখনোই কোনো কিছুই ভালো ছিল না, সুস্থ ছিল না, আগে থাকতেই ঝামেলা ছিল, সেই ঝামেলাগুলো সাপ্রেস হয়েছিল কারণ নিজের নিজের স্বার্থের জন্য। কিন্তু যখনই তাদের আঁতে ঘা লেগেছে, স্বার্থে ঘা লেগেছে, দেন অ্যান্ড then তারা আউটবাস্ট করতে শুরু করেছে, একে অপরের চরিত্র নিয়ে নোংরা কাদা ছেঁড়াছেড়ি শুরু করেছে, ঠিক আছে? বুঝতে পেরেছেন তো এটা? এইবার বক্তব্য হচ্ছে যে তাদের ফ্যামিলি কিন্তু কেচ্চায় ভর্তি, প্রীতমেরও রিমিরও কেচ্চায় ভর্তি, এবং এক একজন এক একজন এক এক জায়গায় জুয়েল বলতে পারেন, মানে এই ক্যারেক্টারের দিক দিয়ে। তারপরেও তারা এসে আমাদের কাছে কি দেখাচ্ছে? আমরা এই মানে শিক্ষিত সম্প্রদায় আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে ইউটিউবে যদি তোমাকে ভাইরাল হতে হয় তাহলে তোমরা পারিবারিক কেচ্চা কাহিনী বেচো এবং সেখানে নোংরা থেকে নোংরাতর সিন ক্রিয়েট হোক এবং তোমাদের ফ্যামিলির ভিতরকার সমস্ত কেচ্চা বাইরে আসুক, আমরা মজা লুটি। এটাই তো চলছে। নাহলে এই ঝাপিয়ার সত্যি কি কোনো কোয়ালিটি আছে? সত্যি কোনো কোয়ালিটি আছে যাতে ওকে দেখার ইচ্ছে হবে আপনাদের? না, পুরো ব্যাপারটাই কন্ট্রোভার্সি রিলেটেড এবং এরা সেই লেভেলের কন্ট্রোভার্সি তৈরি করছে বলেই লোকের উৎসাহ জাগছে, কিউরিওসিটি জাগছে মেনলি, এবং সেই জন্য ঝাপিয়া মাসিকে সবাই দেখতে যাচ্ছে। এবং যেহেতু প্রীতমের চ্যানেল বন্ধ আছে এবং রিমিও সেই রকমভাবে এই দিকের কাজগুলো করতে পারছে না, শুধু ওর মতো করছে, তো সেই জায়গায় ঝাপিয়া মাসি সেই ফায়দাটা নিচ্ছে, ঠিক আছে? এবং নিজের চ্যানেলটাকে পুরোপুরি প্রমোট করছে। পরিষ্কার বুঝতে পেরেছেন? এখানে বোন ভাই বোন কোনো সম্পর্কই সম্পর্ক হচ্ছে না, কারণ টাকার কাছে সব সম্পর্ক বিক্রি হয়ে গেছে, এটা আমি বুঝতে পেরেছি। কারণ ইউটিউবের কন্ট্রোভার্সির জন্যে মানুষরা শুধুমাত্র টাকাটাকে ভালোবাসে, বাদবাকি কিছুই তাদের মধ্যে নেই। না, আমি বলছি না এখানে কেউ ভালোবাসতে আসবে, কারণ আমি নিজেই বলি যে ইউটিউবে ভালোবাসা মানে মুরগি পোষা, ঠিক আছে? ইউটিউবে ভালোবাসা, বন্ধুত্ব, সম্পর্ক এগুলোর কোনো দাম নেই। শুধুমাত্র ব্যক্তিগত কিছু স্বার্থ সিদ্ধি করার জন্য লোক দল তৈরি করে, একে অপরের সঙ্গে বন্ধুত্ব করে, একটা রিলেশনে নাম দেওয়ার চেষ্টা করে। কিন্তু একটা সময় গিয়ে কোনো না কোনো কন্ট্রোভার্সি হলে তাদের মধ্যেও বিচ্ছেদ হয়। এটা বহু জায়গায় বহুবার দেখেছি, বহুবার আজ 1.5 বছর ধরে একই কথা বলে আসছি, কিন্তু লোকের কানে ঢুকছে না। ওই যে বললাম ছোট ক্রিয়েটার, আমার আর বুদ্ধি কতটা। আর দাল্লি তো বলেই দিয়েছে আমার বুদ্ধি নেই, আমি কিছু ভিডিও দেখি না, এমনি এমনি কথা বলি, বুঝতেই পেরেছেন তো। যাই হোক, দাল্লির ব্যাপারটা এখানে ইস্যু না, এখানে ইস্যু ম্যাডাম চক্রবর্তীর। তিনি কেন একতরফা বিচারটা করছেন এটা তো বুঝতে পারছি না। তিনি বলছেন আপনারা তো দেখলেন যে আলটিমেটলি প্রীতম তার ফ্যামিলি কেচ্চা বেচছে, কেন তার মায়ের নাইটি ছেঁড়া এই অবস্থায় কেন ভিডিও করলো? আরে ভাই, ওই অবস্থায় ভিডিও করলো, তা পাবলিকের কাছে তো জিনিসটা পৌঁছাতে হবে। সুন্দর একটা নাইটি পরে এসে যতই কান্নাকাটি করো, আলটিমেট ঘটনাতে কি হয়েছে সেটা বোঝা যাবে না। তাই ছেঁড়া মেরা এটা সেটা সেটা সমেতই দেখাতে হবে। পুরো ব্যাপারটা না দেখালে লোকে বুঝবে না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা কেউ প্রীতমকে সতী প্রমাণ করতে আসিনি, সতী বা সতা যেটা বলুন। আর আমরা এটা, আমি অন্তত এটা বলতে চাইছি না যে প্রীতমের কোনো দোষ নেই, 100% দোষ আছে। কিন্তু এটাও ঠিক, প্রীতমের দোষ আছে মনে এক হাতে তালি বাজে না। এই ঝাপিয়া মাসি এখানে কেন ঢুকছেন? আপনি বলছেন এদের এরকম পারিবারিক কেচ্চা হতে পারে, এটা নিজেদের মধ্যে অনেকেরই হয়, হ্যানা ত্যানা, ঠিক বলেছেন, অনেকেরই হয়, সবাই বেচতে বসে না। তাহলে এই ঝাপিয়া মাসি, আমি মেনে নিলাম প্রীতম খুব খারাপ, প্রীতম নোংরা, প্রীতম এইসব করেই কন্টেন্ট করেই এই জায়গায় এসছে, কিন্তু আমার বক্তব্য রিমিও তো সেম কাজটা করেছে, রিমির মাও সেম কাজটা করেছে, তাহলে একই যাত্রায় দুজনে পৃথক ফল হচ্ছে কেন? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে ঝাপিয়া মাসি কি আলাদা দেখাচ্ছে? প্রীতম তো তবু নিজেদের কেচ্চা কাহিনী বেচছে, আর এই ঝাপিয়া মাসি কি করছে? ইনি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নন, তাহলে ইনি কোনো মুখের বক্তব্য নেই, অথচ তিনি চ্যানেল খুলে লাইভ করে কি প্রমোট করছেন আর কি দেখাচ্ছেন আর কেনই বা দেখাচ্ছেন? ওনার উদ্দেশ্যটা কি? ওনার উদ্দেশ্য নিজেরই বোনপো, নিজেরই বোন, এদের ফ্যামিলি কেচ্চা বেচে নিজের চ্যানেল ভাইরাল করা। তাহলে আপনি একে কিছু বলছেন না কেন? আপনার বিচারটা একতরফা হচ্ছে কেন? আপনি যদি সত্যি সমাজ শুধরাতে আসতেন না, তাহলে এই তিনটে, দুটো ফ্যামিলি প্লাস হচ্ছে এই ঝাপিয়া, এদের সবাইকে বলতেন এবং সবাইকে এই জিনিসের আওতায় আনতেন। একটা ছেলে আজকে 3 সপ্তাহ ধরে ভিডিও করতে পারছে না, মানছি যে সে অনেক ভুল করেছে, কিন্তু তার তো এটা খাওয়া পড়ার জায়গা, তাহলে সেইটা যদি কেড়ে নেওয়া যায় তাহলে সে কী করবে? সে তো ফোঁস করবেই, তাই না? কিন্তু এই ঝাপিয়া মাসি মধ্যখান থেকে মুনাফা লুটে চলে যাচ্ছে, তাহলে সেটা কেন প্রীতমের ফ্যামিলির লোকজন মেনে নেবে? কেন তারা, যদি তারা তাদের মতো করে ভিডিও করতো, তাদের মতো করে কন্টেন্ট দিত, কারোর কিচ্ছু বলার নেই, বহু লোক তো দিচ্ছে, কিন্তু ওদেরই জিনিস বেচে তারা তাদের চ্যানেল চালাচ্ছে, প্রীতমেরই বউকে বেচে তারা তাদের চ্যানেল চালাচ্ছে, তার মুখটা দেখিয়ে নিজেদের লাইভ করছে, শর্টস করছে, সবাইকে ভাইরাল করছে, কেন? এটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সবাই এখানে নিজের স্বার্থে স্বার্থে ঘুরছে। তাহলে একতরফা বিচারটা কেন হবে? আপনার কাছ থেকে তো একতরফা বিচার আমরা চাইনি, আপনার তরফ থেকে নন বায়াসড বিচার চেয়েছি, কিন্তু আমি জানি আপনি করতে পারবেন না, কারণ যে নিজের স্বার্থ বোঝে সে কখনো নন বায়াসড হতে পারে না। আর আপনি এখানে যতই সমাজ সংস্কার করতে এসেছে বলুন বা হিউম্যান রাইটস বোঝাতে এসেছেন বলুন, আপনি নিজের চ্যানেল প্রমোট করতে এসেছেন, নিজের কেরিয়ার ঠিক করতে এসেছেন এবং যার থেকে আপনি ইউটিউবে নিজেকে ভাইরাল করে নিজের যে কাজটা সেটা সিদ্ধি করতে এসেছেন। আর কিছু লোকজন আছে সেগুলোকে আপনাকে প্রমোট করছে। তাহলে আপনি তো আপনার স্বার্থ সিদ্ধি করার জন্য সব কিছু করছেন, এটা আমাদের কাছে ক্লিয়ার। অতএব আপনি নন বায়াসড কিছু বলবেন না। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি যত এত বড় বড় বার্তা দিচ্ছেন, সেখানে ঝাপিয়া মাসিকে পুরো ব্যাপারটা সেভ করে বেরিয়ে যাচ্ছেন, তখনই তো লোকের মনের মধ্যে সন্দেহ দানা বাঁধছে, কেন করছেন আপনি, কি উদ্দেশ্য আছে আপনার, ঝাপিয়ার সঙ্গে আপনি কিভাবে রিলেটেড? এত নোংরামো করার পরেও আপনি ঝাপিয়ার ব্যাপারে চোখ বন্ধ করে আসছেন এবং বলছেন পাবলিক কেচ্ছা, বাড়ির কেচ্ছা, এরা দেখাবে তাহলে এরা এরকম আবার ঠিক হয়ে যাবে। আমরাও জানি আবার হয়তো কোনো না কোনো সময় ঠিক হয়ে যাবে, কিন্তু এখন তো দেখাচ্ছে। তাহলে সেই জায়গা থেকে আপনি কিছু বলছেন না কেন? বলবেন না। আপনার উদ্দেশ্য পুরোপুরি সৎ, এটা কেউ বলতে পারবে না। তাহলে আপনি সৎ উদ্দেশ্যে সৎভাবে কাজ করতেন না। আপনি আপনার চ্যানেল প্রমোট করবার জন্য সকালবেলায় একটা ভিডিও বার্তা দিয়ে ছেড়ে দিয়েছেন, আর তারপরে আবার লাইভে আসবেন। এখন কিন্তু আপনার কাজকর্ম কিছু নেই, মানে যেটা সবসময় দাল্লিরা বলেন আপনি ভীষণ ব্যস্ত, আপনার প্রচুর কাজ, তাই জন্য না। আপনি তো এরকমই চান যে এই ক্যাজরা ব্যাপারগুলো যত হবে তত আপনার কাছে লোক এসে কৈফিয়ত চাইবে আর আপনার চ্যানেল প্রমোট হবে, সেটাই তো চাইছেন। তো আপনি খুব ভালো করে জানেন যে আপনি কি করতে এসেছেন আর কেন করতে এসেছেন। কিন্তু ওই মানুষ ভুল বুঝছে, ভাবছে যে আপনি এসে সমস্ত কিছু ঠিক করে দেবেন। দেখুন একটা কথা বলি, ইউটিউবের প্ল্যাটফর্মে সবাই স্বতন্ত্র। কারোর যদি নিজের চ্যানেলে কিছু নোংরা জিনিস প্রমোট করে তার খেসারত তাকে নিশ্চয়ই দিতে হবে আইনের মারফতে। বাদবাকি যারা এখানে কন্টেন্ট ক্রিয়েটার, তারা কন্টেন্টই করতে এসেছে, যে কোনো অবস্থায় তারা কন্টেন্ট করবে, যা দেখবে সেটা নিয়ে বিচার করে বলবে। এবং এখানে ভিউয়ার্সরা সমস্ত জিনিসটা জানে, অর্থাৎ ভিউয়ার্স কাউকে ছেড়ে দেবে না। তো আমার ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট, আপনারা ঝাপিয়া মাসির বিরুদ্ধে আওয়াজ তুলুন, কারণ তিনি অলসো নোংরামি প্রমোট করছে, ঠিক আছে? আচ্ছা, আর এটা আজকের ডেটে পরিষ্কার, চিঙ্কি, চিঙ্কির বর ঝপনা, এরা তো কিছু না কিছু প্রশাসনকে করে রেখেছে, যার জন্য তাদেরকে কিছু কেউ করতে পারছে না, এটা কিন্তু একদম পরিষ্কার, ঠিক আছে? এইবার বক্তব্য হচ্ছে যে তাহলে আমরা কন্ট্রোভার্সি জোনে কি করতে এসেছি? কন্ট্রোভার্সি জোনে আমাদের তো স্বতন্ত্রতাই আমাদের উদ্দেশ্য এবং বাক স্বাধীনতাই আমাদের উদ্দেশ্য। সেগুলো কি হচ্ছে? হচ্ছে না। তাহলে কি হচ্ছে? যেটা হচ্ছে সেটা হচ্ছে কোনো একটা দল তৈরি করা হচ্ছে এবং সেখানে একজনকে লিডারশিপ দেওয়া হয়েছে, সে যেরকমভাবে বলছে সবাই সেভাবে চলছে, যারা চলছে তাদের চ্যানেলের মধ্যে দিয়ে এইসব জিনিসগুলো প্রমোট হচ্ছে, আর তারাই বেশি মার্কেটে এগুলো ছড়াচ্ছে। আর আমরা গুটি কয়েক আছি যারা নিজেরা নিজেদের মতো করে আওয়াজ তুলছি, তার সাথে রয়েছে ভিউয়ার্সরা, কিন্তু আমরা কিছু করতে পারছি না, কারণ কন্ট্রোভার্সি জোন শেষ হতে চলেছে। এইভাবে যদি চলতে থাকে শেষ হতে চলেছে। কন্ট্রোভার্সি জোনে স্বতন্ত্রতা আর থাকবে না। মানে আপনারা তো ক্রিয়েটিভিটি দেখতে এসেছিলেন, তর্কের ক্রিয়েটিভিটি এবং সেখানে নিজস্বতা, স্বতন্ত্রতা দেখতে এসেছিলেন, সেটা আর থাকবে না। এখন সম্পূর্ণ বায়াসড হয়ে, সম্পূর্ণ দলে গঠিত হয়ে, সম্পূর্ণ লিডারশিপ নিয়ে লোকজন কাজ করছে এবং সেগুলো আপনাদেরকে গিলতে হচ্ছে, কারণ আপনারা দেখতে চাইছেন তাই দেখছেন, ঠিক আছে? আর আমাদের মতো ক্রিয়েটার ধুলোয় মিশিয়ে যাবে, কারণ আমাদের মতো ক্রিয়েটারদের না আছে মাথার উপরে মানে কোনো হাত, না তারা কারোর সঙ্গে সমঝোতায় আসবে, না তারা কারোর দলে ভিড়বে, না তো তারা কারোর বশ্যতা স্বীকার করবে। খুব সাধারণ সিম্পল হইতে নিজের মতো করে চলবে। আর নিজের মতো করে যারা চলবে, যেটা হয়েছিল স্বাধীনতা যখন আন্দোলন হয়েছিল, কি হয়েছিল, যারা খুব তাড়াতাড়ি বশ্যতা স্বীকার করে নিয়েছিল যেসব রাজ্যের রাজারা বা জমিদাররা, তারা কিন্তু খুব ল্যাভিশলি চলছিল। আর যারা স্বীকার করেনি এবং তারা লড়বার মানসিকতা রেখেছিল ইংরেজ শাসনের বিরুদ্ধে, তাদের কি হয়েছিল লাস্ট পর্যন্ত? তাদের কেউ খুঁজে পেয়েছিল? তারা শহীদ হয়েছিল। কেউ হেরে গিয়ে বশ্যতা স্বীকার করতে পারেনি, নিজেরাই নিজেদেরকে ক্ষতি করে ফেলেছিল, ঠিক আছে? তার মানে আলটিমেটলি আমাদের মতো স্বতন্ত্র ক্রিয়েটারদের কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস তারা। একটা সময় তারা হারিয়ে যাবে এবং সেটাই কিন্তু কন্ট্রোভার্সির জন্য আপনারা দেখবেন। শুধুমাত্র দলে কোরাপশানে কোরাপ্টেড ভিডিও আপনারা দেখবেন, ভালো লাগলে নিশ্চয়ই দেখবেন, ভালো না লাগলে আপনারাও বয়কট করবেন। আর কিছু বলার নেই আমার, কারণ আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে যে কি হতে চলেছে, ঠিক আছে? এবার আপনারা বলবেন যে আপনারা দলগত হন, না আমরা তো দলে হতে পারবো না, তাই জন্যই তো আমরা স্বতন্ত্র। কারণ একটা ব্যাপারে হয়তো তাদের সাথে সবার সাথে আমাদের মিল হবে, কিন্তু সবার ব্যাপারে তো মিল হবে না। তাই জন্য আমরা নিজেদের ইগো ছাড়তে পারছি না, আর সবাই সবার মতো একত্রিত হতে পারছি না। যদি একত্রিত হই তাহলেই কিন্তু আমাদের নিজস্বতা বজায় থাকবে, আর যদি না একত্রিত হতে পারি অচিরেই আমাদের চ্যানেল আর কোনো কাজ করবে না, কারণ দেখতে আসবেন না আপনারা, পুরো কোরাপ্টেড মানে কনস্পিরেসি ভরে যাবে ইউটিউবটা, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা।